হ্যালো গাইস, আমি Priyanka. আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে কথা বলবো। যাদের একের অধিক সন্তান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর যাদের একটি সন্তান তারা অন্যদেরকে বুঝিয়ে বলতে। যেহেতু আমার ব্লগ চ্যানেল, তাই এইভাবে শুরু করলাম।
পারবে।
ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। আজকের টপিক হলো সন্তানদের কিভাবে বোঝাবেন যে তাদেরকে সমানভাবে ভালোবাসেন। চলুন শুরু করি। বর্তমান সময়ে দাঁড়িয়ে আমাদের উচিত দুটি সন্তানের জন্ম দেওয়া। এর অনেকগুলো ভালো দিক রয়েছে, তবে আজ সেটা আলোচনা করব না, অন্য দিন একটা সময় বের করে আলোচনা করব। আসল কথাতেই আসি। দুটি সন্তানের মধ্যে বড় সন্তান প্রায় অভিযোগ করে বা বলা ভালো অভিমান করে যে বাবা মা আমার ভাইকে অথবা আমার বোনকে বেশি ভালোবাসে, এবং এই কথাটা ভাবার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। আসলে যখন ছোট্ট ক্ষুদে সদস্য আসে তখন পরিবারের সবাই তাকে নিয়ে এতটাই মেতে থাকে যে আরেকটি সন্তানের দিকে নজর দেওয়ার সময় পায় না। আপনি আপনার সন্তানের খুব ভালোভাবে চেনেন, সে কী ভাবছে, তার মন খারাপ কেন, বা হয়তোবা সে মুখ ফুটে বলেই ফেললো আমাকে কেউ ভালোবাসে না, সবাই আমার ভাইকে অথবা আমার বোনকে ভালোবাসে। তখন আপনি আপনার সন্তানকে এইভাবে বোঝাবেন, দেখো এই পৃথিবীতে সবাই কিন্তু বাচ্চাদেরকে বেশি ভালোবাসে, যেমন গরুর বাছুর, ছাগল ছানা, বিড়াল ছানা, মুরগির ছানা ইত্যাদি ইত্যাদি। তেমন তোমার ভাই বা বোন ছোট, তাই সবাই তাকে ভালোবাসে এবং তাকেও তুমি অনেক ভালোবাসো। যখন তুমি ছোট ছিলে তখন তোমাকে সবাই অনেক বেশি ভালোবাসতো, তোমার বোন বা ভাইয়ের থেকে অনেক বেশি ভালোবাসতো, কারণ তুমি আমাদের কাছে প্রথম এসেছিলে। যখন গরুর বাছুর, মুরগির ছানা তারা বড় হয়ে যায় তখন কি তত ততটাই বেশি ভালো লাগে যখন ছোট ছিল? ভালো লাগে না তো। যখন বোনও বা ভাই বড় হয়ে যাবে তখন কি আর কেউ তাকে কোলে নিয়ে আদর করবে? করবে না, কিন্তু সবাই ভালোবাসবে। যেমন তুমি ছোট ছিলে তখন সবাই ভালোবাসতো, এখন বড় হয়ে গেছো, তাই এক তোমার বোন বা ভাই কথা বলতে পারে না, হাঁটতে পারে না, পটি করে বিছানায়, সেগুলো পরিষ্কার করে দিতে হয়, একা একা খেতে পারে না, তাকে খাইয়ে দিতে হয়, তাই তাকে একটু বেশি সময় দিতে হয় তোমার থেকে। ধরো একটি গাছে দুটি ফুল ফুটেছে, দুটি ফুল সমানভাবে সুন্দর, তাহলে গাছটার কাছে কোন ফুলটি প্রিয়? দুটি প্রিয়। তেমন তোমরা আমার কাছে দুটি ফুলের মতো এবং দুজনেই প্রিয়। এই কথাগুলো বলার সাথে সাথে তাদেরকে একটু খেয়াল দিন, তাকে সময় দিন, তাকে জড়িয়ে ধরুন, মাথায় হাত বুলে দিন, কপালে চুম্বন দিন, ঘুমানোর সময় তাকে একটু আদর করুন, মাথায় হাত বুলে দিন, তার কি খেতে ইচ্ছা করছে একটু সময় বার করে বানিয়ে দিন। স্কুলে তার সাথে কি হলো, কোন স্যার কোন ম্যাম কী বলল, কোন বন্ধুদের সাথে কি গল্প হলো, এই কথাগুলো মন দিয়ে শুনুন। সবসময় খিচির খিচির করবেন না। জানি এই সময় আমরা মায়েরা নিজেদের জন্য একটু সময় দিতে পারি না, রেস্ট নিতে পারি না, তাই মেজাজ একটু খিটখিটে হয়েই থাকে। তবুও আমরা সন্তানের সাথে একটু ভালোভাবে ব্যবহার করব, একটু সময় দেব।
এছাড়াও একটা কথা, এ আশে আশেপাশের মানুষজন একটা কথা প্রায় বলে থাকে যে তোকে আর কেউ ভালোবাসবে না, সবাই দেখ তোর বোনকে বা ভাইকে ভালোবাসবে। এই কথাটা শুনলে সাথে সাথে ভালোভাবে প্রতিবাদ করুন যে এই কথাটা তার সামনে না যেন বলে। এই কথার কারণে বাচ্চার মনে কিন্তু দাগ কাটে। কেউ মজার ছলে এমনি এমনি কথাটা বলে, আবার আমাদের ঘরের মধ্যে খুব খারাপ মানুষ রয়েছে যে এই সুযোগে বাচ্চাকে ব্রেন ওয়াশ করিয়ে তাকে মা বাবার থেকে দূরে সরিয়ে দেয়। তাই সদা সতর্ক থাকুন, প্রয়োজনে সেই মানুষটির থেকে বাচ্চাকে দূরে রাখুন। এক্ষেত্রে আরেকটা জিনিস করতে পারেন, বড় দাদা কিংবা বড় বোনকে ছোট ভাই বোনের সাথে খেলতে দিতে হবে। এই ওকে ধরিস না, হাতে লেগে যাবে, বা ওকে কোলে নিস না, লেগে যাবে, এটা বলবেন না। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিজস্ব অভিজ্ঞতা থেকে কথাগুলো আমি শেয়ার করলাম এবং আপনাদের সকলের উপকারী হবে আমার মনে হয়। এইভাবে কিন্তু আমি পুরো ব্লগটাই দেখে দিলাম। এইবার আমি হেলদি শাক রান্নার রেসিপিটি দেখিয়ে দিই কীভাবে আমি তৈরি করে নিলাম। তো প্রথমেই তো শাকটা আমি লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম তেল ছাড়াই। এরপর কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি তেলের উপর দিয়ে, সেটাকে গুঁড়ো করে নিয়েছি। আর ভাতের মধ্যে আলু দিয়েছিলাম, সেই একটা আলু বের করে নিয়ে এইটার সাথে মেখে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দেবো। নিরামিষ তাই এইভাবে খাবো, যদি নিরামিষ না হতো পেঁয়াজ কুচি এবং রসুন থেতো ভাজা করে মেখে নি মেখে নিতাম। এটা কিন্তু সত্যি বলতে এটা যেমন হেলদি তেমন টেস্টি। একবার অবশ্যই এইভাবে এইভাবে বানিয়ে দেখবেন, এটা অবশ্যই খেতে দারুণ হবে। তো এইভাবে আমার পুরো ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো না লাগলো কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটা শেয়ার করবেন।
হ্যাঁ, খাও খাও, দেখি কিরম খেতে পারে মাটা, কিরম করে খায়। দেখি খাও, দেখি খাও, দেখি খাও।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
হ্যাঁ, <laughs> ভালো ভালো।
ফাইনালি আমি খেতে বসে পড়লাম। টাটা।